বা নিহত হয়েছে তাদের জন্য সহযোগিতার জন্য উনি ত্রাণ ভান্ডারে একটা অ্যাকাউন্টস নাম্বার দিয়েছিলেন, সেটা যখন সমালোচনার মুখে পড়ে পোস্টটা ডিলিট করে দেয়। আসলে রাষ্ট্রের কি খুবই টাকার অভাব পড়েছে কিনা যে মানুষের কাছে হাত বাড়াতে হবে, কিছু হলে তারা হাত বাড়াচ্ছে, এটা যদি আপনি একটু ব্যাখ্যা করতেন যে Dr. Yunus পোস্ট করলেন আবার ডিলিট করলেন।
আচ্ছা, ওইটা একটা সিম্প্যাথি নেওয়ারই একটা কৌশল যে পাবলিক ফান্ড চাওয়া। পাবলিক ফান্ড চাওয়া কিন্তু সিম্প্যাথির একটা পার্ট। তারা ভেবেছিল সিম্প্যাথি থেকে মানুষ ডোনেট করবে, সে টাকা দিয়ে ইয়ে করবে। ঠিক আছে, রাষ্ট্রের আসলে টাকার অভাব নাই, রাষ্ট্র তো অনেক শক্তিশালী, রাষ্ট্র ইচ্ছা করলেই জনগণের কাছ থেকে সিস্টেমেটিক্যালি টাকা নিতে পারে। যেই টাকাটা উনি ফেসবুক থেকে চাচ্ছে, ইচ্ছা করলেই 100 কোটি টাকা প্রিন্ট করতে পারে সে রাতারাতি, তাই না? ওই টাকাটাও তো জনগণের কাছ থেকে রেশিও হিসেবে কেটে আসে, নিতে পারতো। তাহলে কেন পোস্ট করছে আমরা জানি না। নাগরিকরা যেভাবে প্রশ্ন করছে ওই প্রশ্নের উত্তর সরকারের কাছে নাই, যে যৌনকর্মীদের কোটি কোটি টাকা দিচ্ছে, এখানে আবার আহতদের চিকিৎসা করার জন্য টাকা তুলতেছে। হয়তো বা তাদের বোধোদয় হয়েছে পরবর্তীতে যে না, এটা থাকা উচিত না, বা ডিলিট করেছে, এই আর কি। নাই। বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে ছড়িয়ে বিএনপিকে ঘৃণার পাত্রে রূপান্তরিত করা হয়েছে। আসিফকে যেভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটা যদি ছাত্রলীগকেও পিটিয়ে পিটিয়ে হত্যা করা হতো তাহলেও দেখতেন দেশে মিছিল হতো, বা ঘৃণা বা এটা নিয়ে নিন্দা জ্ঞাপন করা শুরু হয়ে যেত। কিন্তু বিএনপির ক্ষেত্রে ওই সিম্প্যাথিটা বিএনপি পায়নি। এত বেশি প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে বিএনপি মানে হলো আবু জাহেল, এরকম একটা অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। তো এই হলো একটা কারণ। তো আসলে আবার অনেক ক্ষেত্রে পজিটিভ ব্যাপারও আছে, যেমন অনেক বেশি গুজব ছড়ানোতে নাগরিকরাও বুঝে গেছে যে বিএনপি এখানে একটা ভিকটিম, হ্যাঁ, যে ইনফরমেশন ভিকটিমের শিকার তারা। ইনফরমেশন ভিকটিম মানে যে তথ্য দ্বারা, তথ্যের মিসইউজ দ্বারা তাদেরকে বারবার আপনার হলো স্যাবোটেজ করা হচ্ছে। হ্যাঁ, তো বিএনপি আপনার হলো অন্যান্য দল যেরকম আছে, ধরেন শিবিরের বিশেষ সাইবার টিম আছে, তারপরে এনসিপির সাইবার টিম আছে, এবং তারা অফিসিয়ালি ডেকোরাম মেনটেন করে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এই ডিউটি পালন করে। এইটা বিএনপিতে যখন আপনার হলো গণ অভ্যুত্থানের আগে জিয়া সাইবার টিম সহ বিভিন্ন সাইবার টিম ছিল, তো অদ্ভুত কারণে গণ অভ্যুত্থানের পরে সেই সাইবার টিমগুলো আর ফাংশন করছে না কোনো একটা কারণে। হ্যাঁ, হয়তো বা ভেবেই নিয়েছে তারা জিতে গেছে, আর সাইবার টিমের প্রয়োজন কি। এই জায়গা থেকে অনলাইনে বিএনপির কার্যক্রম নাই বললেই চলে। হ্যাঁ, বিএনপির নিজেদের সমস্যা বা নিজেদের বিরুদ্ধে যে গুজব ছড়াচ্ছে সেগুলো বিষয়ে কাউন্টার আপনার হলো ব্যাখ্যা দেওয়া, এগুলোর জন্য তারা হয় সময় পাচ্ছে না অথবা মনে করতেছে এগুলোর প্রয়োজন নাই, এগুলো একটা বিষয়।